হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ক্রিয়েটিভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সকালে আমি ট্রেনে আসার সময় এই ভিডিওটি করেছি। এটি জাস্ট একটি ক্লিপ। এরপরে আমি বাসায় এসে আমার গ্রিন স্ক্রিন সেট করেছি। এরপরে এমনভাবে একটি ভিডিও ক্লিপ নিয়েছি যাতে করে বোঝা যায় যে আমি ঝুলে ঝুলে ভিডিওটি করতেছি। তো সেইটাই এখন দেখাবো। মূলত এইটা ছিল একটা শর্টস ভিডিও, বাট এটার প্রসেসিংটা দেখানোর জন্য হচ্ছে এই লং ভিডিওটা করা। গ্রিন স্ক্রিনের জন্য আমি একটি সবুজ কালারের কম্বল নিয়েছি এবং সাথে লাইট সেট আপ করেছি। লাইটের আলোটা অবশ্য অনেক ধূসর হয়ে যায়, তাই ধূসর আলো কমানোর জন্য আমি একটি টিস্যু ব্যাগ লাইটের উপরে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং টিস্যু ব্যাগটি দেওয়ার কারণে পরবর্তীতে আলোটা জ্বালালে আর ধূসর হয়ে যাচ্ছে না। তো এইভাবে আমি গ্রিন স্ক্রিন তৈরি করেছি। এরপরে কিছু তো একটা ধরে ঝুলে ঝুলে ভিডিওটা করা লাগবে, তাই আমার কাছে ছিল একটি ঝাড়ু, তো ঝাড়ুর ডান্ডিটা ধরেই আমি ভিডিওটি করার চেষ্টা করেছি এইভাবে। এবং এই ক্লিপটি নেওয়ার পরে ক্যাপকাটে ওপেন করেছি। ফাইনালি তিনটা ভিডিও একসাথে দেখলেই তফাৎ বোঝা যাচ্ছে। ভিডিও শর্টকাট করার ক্ষেত্রে ক্যাপকাট এডিটিংয়ের ভিডিওটি আমি অ্যাড করিনি, যাতে করে ভিডিওটি ছোট হয়। আর এই শর্টসের ফাইনাল রেজাল্ট যেটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, সেটার লিঙ্ক আমি প্রথম কমেন্টে পিন করে দিব, অবশ্যই দেখে নেবেন। আর এরকম ক্রিয়েটিভ ভিডিও, ক্রিয়েটিভ আইডিয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে অনেক ধরনের ক্রিয়েটিভ ভিডিও আসতেছে যেটা আপনাদের অনেক উপকারে আসতে পারে। ধন্যবাদ।